তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে আয়োজন করা হলো টিটাগড়ে সাহায্য শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যে কোনো পরীক্ষার্থীর জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। সেই পরীক্ষা দিতে এসে কোনো রকম সমস্যায় যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা না পড়ে, সেই কারণে টিটাগড় শহর তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আয়োজন করা হলো টিটাগড়ে সাহায্য শিবির। শনিবারের এই সাহায্য শিবিরে উপস্থিত ছিলেন মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ তানভীর পারভেজ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ তানভীর পারভেজ জানান, প্রশাসনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি পরীক্ষার্থীদের সাথে আসা অভিভাবকদের জন্য তাদের তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
সেলের তো পক্ষ থেকে যে কি কর্মসূচি নেওয়া হলো?
আজকে মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন। আমাদের টিটাগড় মাইনরিটি সেলের প্রেসিডেন্ট তানভীর আলম, মাইনরিটি সেল পক্ষ থেকে আজকে যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিতে আসছে মাধ্যমিক পরীক্ষা, তাদের হাতে আজকে জল তুলে দেওয়া হলো, পেন আছে, বোর্ড আছে, মানে যাতে ওদের কোনো রকম কোনো অসুবিধা নয়, ভালো করে তারা পরীক্ষা দিতে পারে, তার জন্য আজকে মাইনরিটি সেলের পক্ষ থেকে তাদের জন্য একটু ব্যবস্থা করা হচ্ছে। গার্জিয়ানদের জন্য ওরা বিস্কুট ফিস্কুট রেখেছে, জল রেখেছে, সমস্ত রকম ব্যবস্থা, যাতে আমাদের টিটাগড়ে যারা আসছেন মাধ্যমিক পরীক্ষা দিতে বাইরে থেকে, তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, আমরা তার জন্য প্রস্তুত হয়ে আছি।
টিটাগড়ে প্রথম নাগরিক আপনি, পৌরসভার তরফ থেকে ও প্রশাসনের তরফ থেকে জীবনে প্রথম পরীক্ষা, কি পদক্ষেপ নেওয়া
হ্যাঁ, সমস্ত জায়গা আমাদের জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, বা যত স্কুলের আমাদের ক্যাম্প ইয়ে হয়েছে, মানে সেন্টার পড়েছে, সমস্ত স্কুলে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ক্যাম্প লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে কারো কোনো অসুবিধা হয়।
সেন্টার পড়েছে।
অনেক যারা পরীক্ষার্থী, তাদের গার্জিয়ানরা আসছে বাইরে থেকে, তাদের বসার জন্য, তাদের টয়লেট বাথরুম, সমস্ত রকম ব্যবস্থা তাদের জন্য করে দেওয়া হয়েছে টিটাগড় পৌরসভার পক্ষ থেকে।
সেলের তরফ থেকে কি প্রোগ্রাম আছে?
सबसे पहले बहुत बहुत धन्यवाद and best wishes for Madhyamik के जितने भी स्टूडेंट्स हैं और मैं धन्यवाद देना चाहूँगा अपने टीटागढ़ पौरसभा के चेयरमैन कमलेश साहू जी का कि इस प्रोग्राम में आए। तो हम लोग ये डे 1 से शुरू किए हैं सुविधा कैंप, जहाँ जहाँ टीटागढ़ स्कूल में टोटल 12 हाई स्कूल है, जहाँ जहाँ सेंटर पड़ा है, जहाँ पे बच्चे गार्जियंस आ रहे हैं, हर स्कूल के सामने एक दिन करके हम लोग सुविधा कैंप ऑर्गेनाइज किए हैं, जिसमें हम लोग पानी, पेन और एग्जाम बोर्ड और गार्जियन के लिए खाने का कुछ बिस्किट और अन्य अन्य जो सुविधाएं हैं, पानी का बोतल गार्जियंस के लिए।
क्योंकि हम लोग के टाइम में देखते थे, एग्जाम देने गार्जियन जा रहे, बैठे रहते थे, उनको पानी के लिए भी सोचना पड़ता था। तो उस सबको देखते हुए हमारे चेयरमैन, हमारे सीनियर जो हैं, उन लोगों ने हम लोग को मार्गदर्शन दिया कि कुछ ये समाज के लिए काम करो। तो वही समाज के लिए काम करते हुए पार्टी का भी आदेश है और हमारे विधायक जी श्री राज चक्रवर्ती जी और नौशाद भाई जो जिला के प्रेसिडेंट है, उनके आदेश से हम लोग ये कैंप ऑर्गेनाइज कर रहे हैं। ये लगातार जब तक 10th का एग्जाम चलेगा, हर स्कूल के सामने हम लोग करेंगे।
माध्यमिक के बाद उच्च माध्यमिक की बारी है, इसके लिए क्या?
उसके लिए भी हम लोग प्रिपेयर है सर। उसके लिए भी 4 मार्च से जो एचएस का एग्जाम होगा, उसके में भी सेम हम लोग हर स्कूल के सामने जाकर ये कैंप ऑर्गेनाइज करेंगे कंटिन्यू।
आपका नाम?
मेरा नाम मोहम्मद तनवीर परवेज। मैं टीटागढ़ तृणमूल कांग्रेस माइनॉरिटी सेल के प्रेसिडेंट हूँ और पार्टी के साथ अपना जो भी योगदान होता है, हम लोग पूरा टीम हमारे साथ मौजूद है। हमारे कोर कमेटी के राजू भाई, आबिद भाई, असगर भाई, वार्ड प्रेसिडेंट इरशाद, हमारे देबूदा 17 नंबर वार्ड से आए हैं। इससे पहले आपने देखा था राजेंद्र सोलंकी जी 2 नंबर वार्ड के काउंसिलर, 21 नंबर। तो जहाँ जिस वार्ड में हम लोग जा रहे हैं, वहाँ के काउंसिलर, वहाँ के हमारे पार्टी के सीनियर लीडर सब सपोर्ट कर रहे हैं। ये उम्मीद करता हूँ हम लोग जितना भी सामाजिक कार्य है अच्छे से करें। और आप लोग का भी धन्यवाद, आप लोग भी आए और भी जितने गार्जियंस हैं उन तक ये बात पहुँचे कि हम लोग यहाँ सुविधा कैंप लगाए हैं, उनको हम लोग ज़्यादा से ज़्यादा हेल्प कर पाएँ।
ও একটা প্রোগ্রামের ছবি করছে ওখানে, বলো। হুম, আচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।